কিয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ওয়া ক্বালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আয় আমার রব, আমার উম্মতের অংশের লোকেরা এই কোরআনটাকে পরিত্যক্ত বই বানিয়ে ছেড়ে দিয়েছিল, এটাকে তারা কোনো দাম দেয় নাই, মর্যাদা দেয় নাই, মূল্যায়ন করে নাই। পক্ষান্তরে যারা এটাকে পড়েছে, যারা আমল করেছে, তাদের বাপ মার অবস্থা কি হবে শোনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামসি। নবীজি বলেছেন, যেই ব্যক্তি নিজে কোরআন পড়েছে, কোরআন অনুযায়ী আমল করেছি, তার বাবা মাকে আল্লাহ পাক কিয়ামতের দিন এমন নূরের তাজ পরায় দিবেন যে নূরের তাজের আলো দুনিয়ার সূর্যের চাইতে উত্তম হয়ে যাবে। শুধু তাই নয়, ওয়ায়ুকসা হুল্লাতাইন, তাদেরকে জান্নাতের দুটা পোশাক বাবা এবং মাকে পরানো হবে। লা তাকুমু লাহুমাদ দুনিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কোরআনের পাঠকের বাবা এবং মাকে জান্নাতের যে পোশাকটা আল্লাহ পরায় দেবেন, লা তাকুমু লাহুমাদ দুনিয়া, পৃথিবী বিক্রি করলেও ওই পোশাকের মূল্য দেওয়া সম্ভব হবে না। এত দামি পোশাক বাবা মাকে পরিয়ে দেওয়া হবে। বাপ মা অবাক বিস্ময় আল্লাহ কাছে জানতে চাইবেন, বিমা কাসাইতা না, আল্লাহ এই পোশাক তো পরার উপযুক্ত আমি নই, এই পোশাক তুমি আমাকে কেন পরালে? কোন পুণ্য করেছিলাম পৃথিবীতে যার দরুন এই সম্মানে আমাকে ভূষিত করেছ? আল্লাহর পক্ষ থেকে ফায়ুকালু লাহুমা, তাদেরকে বলা হবে এই বাবা এবং মাকে, বিআখদি ওয়ালাদিকুমাল কোরআন, তোমাদের সন্তানরা কোরআন পড়েছিল, কোরআন না বক্ষে ধারণ করেছিল, আজকে তার পুরস্কার স্বরূপ তোমাদেরকে এই পোশাক পরিয়ে দেওয়া হয়েছে। এই সম্মানকে আমরা পেতে চাই না? যদি বলুন না চাই না? কারা কারা চান যে পরকালে আল্লাহর কাছ থেকে এই সম্মাননা আমরা নিতে চাই? আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের ঘরে ঘরে তিরিশ পারা কোরআনের হাফেজ উপহার দাও, আলেমে দ্বীন উপহার দাও, দাঈ ইলাল্লাহ উপহার দাও। জোরে কোন আমিন। হাত নামান। কথাগুলো কি মনে থাকবে ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন। জোরে কোন আমিন। শুধু তাই নয়, এরপরে বাবা মার সর্বোচ্চ সম্মান আমরা করবো ইনশাআল্লাহ। পৃথিবীতে যত পীর আছে, যত অলি আছে, যত দরবেশ আছে, সমস্ত দরবেশদেরকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আমি সন্তান হিসেবে আমার কাছে সমস্ত দরবেশের চাইতে আমার মায়ের মর্যাদা বেশি। কথা বলেন না ঠিক কিনা বলেন?